আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আবারও নিয়ে এসে পড়েছি তোমাদের মাঝে আমি একটা র‍্যাঙ্ক ম্যাচের ভিডিও। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবা। চলো আমরা স্টার্ট দেই। আমার ভয়েসটা কি ভালোভাবে শোনা যাইতেছে guys?
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda. You know, with
তো গাইস আমরা সাউন্ড কমাই না। তো গাইস আমরা কিন্তু ম্যাচের ভিতরে চলে আসছি অলরেডি। বরাবরের মতো আমরা নামে পড়বো, মানে ভাই কি কইতাছি, নামে পড়বো পিক, কারণ পিকে ভাই অনেক প্লেয়ার নামে, আর আমি জানি প্রো, আমি তো প্রো, সবাই জানোই।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
চলো পিকে যাই।
I promise.
আরে ভাই ছাদের উপরে না, ছাদের উপরে না ভাই, ছাদের উপরে কারা নামে? বটরা। ওই যে আগে শান্তি নোমাইরা নামতো না। ও ভাই সাহেব আমার সামনে নিমি, আমার কাছে গান নাই। ट्रोगन मिल गया मिल गया, ट्रोगन ट्रोगन मिल गया, अब सबकी बैंड बजाऊंगी। আরে কতগুলি গুলি করছি ভাই, কতগুলি, ওর একটা এইচপিও কমে নাই কা, কতগুলি গুলি করছি।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
ট্রোগনের পুরোটা জাতা দিয়া দিছি তাও মরে নাই।
I promise.
ইয়ে ক্যা বাত হ্যায়। সমস্যা নাই, গাড়ি না আমাদের সিস্টেম করে দিয়েছে আবারও ল্যান্ডিং করার। আমরা আবার নেমে প্রতিশোধ নিব। ভাই সাহেব এদিকে তো প্লেয়ার আছে। ও ভাই কই যাবো? ও ভাই সাহেব এদিকে কয়টা রে, কয়টা রে এদিকে? আরে ভাই দিল টুটা। সমস্যা নাই গাইস, আমরা আরেকটা ম্যাচ স্টার্ট দিব। একবার মরেছি দেখো শতবার।
It was a nightmare to be stuck on the island.
আমরা আবার ম্যাচে চলে এসেছি, লবিতে চলে এসেছি।
Also a good dream too, kinda. You know, with her.
এবার তো ভাই পাক্কা 10-12টা কিল করে বুয়া নিয়ে আসবোই। এটা আবার কি ভাই? গাইস আমি গেমে প্রায় 2 সপ্তাহ পর ঢুকছি, গেম তত বেশি খেলি নাই। আমি গ্রামের বাড়ি গেছিলাম, গ্রামের আরে কত কিছু নিয়ে আসছে এই নারুটো চ্যাপ্টার 2 এর আপডেটে ভাই সাব, সব মানে কি কি আসছে আল্লাহ রে।
আমার ম্যাচ স্টার্ট হয়ে যাবে। ভাই আমার এটা বেশি মানে এটা কি জিনিসটা কি ভাই, এই জিনিসটা কি? এটা দুটা পাংখা লাগানো, পিঙ্ক কালার কিছুটা, বেগুনি কালার, কি জিনিসটা আর শালা। এটা বলে প্লেন, এটা দিয়ে আমরা চলি।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
ক্যা বললু ভাই। চলো চলো চলো, আমরা আবারও পিকে নেমে যাব ভাই। এবার আমি ব্রেন খাটায় খেলবো। দেখো একটা গানের উপরে নাম, গানের উপরে এক রোগন মিল গায়া, अब सबकी भेजी उतार दूंगी। ও চুদুরি দুই বিচি, আগে খালি একটা ড্রোন মেরালেন। আরে ভাই আগে মারলাম চলে গেছে চুদুরিটা। আরে ভাই কই কই কইতে মারে ভাই, পিছেতে একটা সামনেতে একটা, আমি মাঝখানটা burger
Don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
Sandwich match দিয়ে দিল ভাই সব। থাক আমরা এই সাইডে নামবো, কারণ এই সাইডে একটা এনিমি আছে, এনিমিটারে মাইরা। ও ভাই সাহেব এদিকে ডাবল ভিক্টর আছে, আমার সুবিধা হইবে অনেক মারতে। ডাবল ভিক্টর বাপন আরেকটা বিলার নামতেছে, ডাবল শেষ।
Double kill.
দুইটা কিল করে লাইছি, এখন খালি একটু হোল্ডে থাকতে হবে। ফেমাস নিয়ে নেই, বিজনটাও নিয়ে নেই, লংয়ের গান শর্টের গান দুইটাই থাকুক। ও পিলাটা কত বোকা, ও ডাবল ভিক্টর থাকতে নিল না, ফেমাস নিয়ে আসে আমার মারতে। দেখি এদিকে প্লেয়ার আছে নাকি? না না না, এদিকে প্লেয়ার থাকার একটা ট্রিক্স কি জানো, এদিকে এই বাক্সটা না, এই বাক্সটা খোলা থাকবে গাইস, এই বাক্সটা খোলা থাকবে, তার মানে বুঝে নেবা যে এদিকে প্লেয়ার আছে। ইয়ম্পি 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 পেয়ে গেছি, ট্রগন নিও না। এখন শুধু গাইস একটু হোল্ড হোল্ড। ও ভাই সামনে মারামারি লাগছে, ফাইট চলতেছে, আমি যা দেখি একটু থার্ড পার্টি করতে পারিনি। আমার কাছে আছে চুদুরি, চুদুরি দিয়ে আগে যাবো গা। আল্লাহ এসি একটি শিওর শেষ। আমি বলছিলাম না এসি একটি। হ্যাঁ ভাই সাহেব, একটা ম্যাচের ভিতরে একটা মানে একটা ভিডিওর ভিতরে দুইবার মরলাম গাইস। আমার মনে হয় আর এই ভিডিওটা আপলোড হবে না ইউটিউবে। ভাই কয়বার মরলাম? দুইবার একটা ম্যাচের ভিতরে। তাও আমি কিন্তু ও মেবি আমি কিন্তু বাংলাদেশ সার্ভার আছি, মেবি না আসলেই আমি বাংলাদেশ সার্ভারে আছি।
Oh, man. I should have finished those deep fried chicken last night.
ভাই তুমতুম বান্ডি লাগে সরাই, আরে ভাই তুমতুমই বিন্দা থাকি।
আমি এখন স্কোয়াডে দিই, চলো স্কোয়াডে একটা ম্যাচ দেখি, স্কোয়াডে একটা ম্যাচ স্টার্ট দিই। আরে ভাই ফ্রি পাই যা, পাই যা, 2 token.
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda. You know, with her.
আমরা কিন্তু আবারও চলে এসেছি ম্যাচে। আগে মাইকগুলো অফ করে দিই। আমরা আবারও চলে আসছি গাইস ম্যাচে। গাইস ভিডিওটা একটু বড় হয়ে যেতেছে, কিন্তু কোনো সমস্যা নেই, তাও তোমরা দেখো। জানি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি তো এডিট ভাই পারিও না, দেখে তাও কোনো রকম এডিট মিডিট করে ছোটো মোটো করে দেবনি। এটা কি দিছে ভাই?
Head to the vending machine.
এক থেকে Count হতেছে। ও এটা আমাদের রিভাইভের পয়েন্টের, মানে আমরা যে মরার পরে আবার নামি না, এটা ওইটা মনে হয়। এটা স্কোয়াডেও আছে।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
চলো চলো আমরা আবার নেমে পড়বো পিকে।
I promise.
আরে ভাই আবার নামবো পিকে। চলো চলো চলো,
Heads up!
আমি একটা গানের উপরে নামার ট্রাই করবো।
Enemy dropping close.
গানের ও ভাই সাব, সামনে Double Victor, আর কি লাগে?
Got a gun.
জলদি করে ডবল ভিক্টরটা উঠায় নিলাম গাইস। প্লেয়ার ক্লিয়ার আসেনি। ও গাইস আমি তো করবো, বুঝতেও পারবে না ভাই সাব। ওদিকে আরো প্লেয়ার আসতে পারে, আমি যাই একটু চাটনির পাড়ায় মেডিকেট করে আসি। 3 লেভেলের ভেস্ট লাগবে আমার গাইস। পিকে এখনো অনেক প্লেয়ার, লিটারালি পিকে এখনো অনেক প্লেয়ার। তাও আমি ডাবল ভিক্টর নিয়ে যেতে ডাবল ভিক্টর নিয়েছি
Double kill.
ভাই সাব। ওদিকে অল্প স্কোয়াড আছে, তাও আমি যাব।
Triple kill.
Guys আমরা কিন্তু তিনটা কিল করে ফেলেছি। রিভাইভ পয়েন্টে পিকের ভিতরে কে রিভাইভ দেয়, তা আবার রিভাইভ পয়েন্টে বইসা। ওর কলিজা কত বড়। আরে ভাই আমার নেট পিংও। আরে ভাই কে কথা বলে ব্যাকগ্রাউন্ডে? ও মাই গড
Need equipment.
ভাই, এদিকে কয়টা প্লেয়ার ভাই? একটা গ্রেনেড মারি। আরে ভাই দুধ মাইরাই দিছে,
Good job.
আমার মাইরা দিছে। আর 3 নাম্বার গুড জব শালা। দেখি তো আমার কিভাবে মারছে। আর ভাই আমার নেট আমার মতো বোকা চোদা।
Help me.
ভাই যা রিভাইভটা দিয়ে আসো ভাই, ফ্রি রিভাইভ নিছে আবার। এটা আবার এসআরে যা রিভাইভটা দিয়ে আসো ভাই। বাহ ক্যা বাত হ্যায়। আমি মাইক অফ করে বলতেছি ভাই যে রিভাইভ দিয়ে আসো। এইভাবে ভাবো আমি গেমার বাড়া। ও বাবা কি হয়েছে বাড়া? যাও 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 ভাই যাও, জলদি যাও জলদি যাও, রিভাইভটা দিয়ে আসো ভাই, ভালো লাগে না। সুন্দর সুন্দর ভাই তুই। আরে ফায়ারটা কেন কেন দিলি তুই ফায়ার? তুই চুপচাপ দিয়ে আগে যা রিভাইভটা দিয়ে আস না ভাই। ওইও লাস্ট প্লেয়ার অগো স্কোয়াডের, আর ফ্রি রিভাইভের প্লেয়ারটাও কিন্তু লাস্ট প্লেয়ার অগো স্কোয়াডের, তাই দোনোজনের মনেই কিন্তু আতঙ্ক আছে। আরে ভাই যা না, আগে রিভাইভটা দিয়ে আস, রিভাইভটা দে রে ভাই।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
আল্লাহ এখন আমি যাব ফ্রি রিভাইভকে মারতে।
I promise.
আরে কি রে ভাই? হ্যাঁ
Resources here.
আরে ভাই ফুল স্কোয়াড আয়া পড়ছে ভাই।
Thanks. I see blue wall.
একটা নক। আরে ভাই পিছন থেকে আইসা মেরে দিছে।
সমস্যা নাই গাইস, আমাদের ভিডিওটা এত পর্যন্ত ছিল। মেনলি গাইস আমি একটু এইখানে যাই, এখানে যা দেখি ফ্রি স্পিন করা যায় দেখি। আরে ঘন্টা দিছে ভাই, ঘন্টা, একদম ঘন্টা দিয়ে দিছে। তো ফ্রি স্পিন দেওয়া দেখি ভাই, ভাই ভাই পাই যা পাই যা পাই যা পাই যা পাই যা, আবারও একই ঘন্টা।
お前はすでに現実の中だ。
গাইস আমাদের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।